আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একদম ঝকঝকে আবহাওয়া, আর এই যে আমার কাপড় ধোয়া প্রায় শেষের দিকে, আর মনে হয় 3 মিনিট আছে। আর সাথে সাথে বেশি খুশি হলো আজকে আমার অধরা বেগম চলে আসছে, আমার আর কষ্ট নাই। এইমাত্র রান্না বান্না শেষ, কি রান্না বান্না বলে সকালের খাওয়া শেষ করলাম। আর কি রান্নবে আজকে বল?
এই তো গরুর মাংস, ট্যাংরা মাছ ভুনা, আর হচ্ছে শুটকি ভর্তা।
গরুর মাংস, ট্যাংরা মাছ বোনা, আর কি বল? শুটকি ভর্তা। এই শুটকি ভর্তা করবি?
শুটকি ভর্তা। হ্যাঁ,
ও, আর এরকম টকটকা শুকনা মরিচ খেয়ে জানে মরি না দেখিস।
হুম, অল্প দেবো না।
আর তুই কালকে আসিস নাই শয়তান। আর এই যে খাবার টেবিলের অবস্থা, মিশন এখনো খায় নাই, যা তা অবস্থা। বেলা বাজে 10টা, মাহিন পড়তে বসছে।
এই তো বেলা বেজে গেছে 10টা।
আমি এখন কাপড় চোপড়গুলো দিয়ে ঘর গোছাতে শুরু করি।
এই তো মানে বাসার কাজ কিছুটা এগিয়ে নিয়ে বের হয়ে গেলাম আম আনতে, কারণ আমালা অলরেডি ফোন দিয়ে ফেলছে যে আপনার জন্য আম এনে রেখে দিছি। তো ভাবলাম যে না আর দেরি করবো না, কারণ আমগুলো বেশ ভালো দিছিল গতকাল। কোনো রকমভাবে জাস্ট ওড়নাটা পরে বোরকাটা পরে বের হয়ে গেছে, এখন আর স্কার্ফ টিস্কার্ফ পরার সময় নাই। এরকম এভাবেই ঝটিকা সফর নিয়ে চলতে হয়, কিছু করার থাকে না। সেক্ষেত্রে আবার একটু টেলার্সেও যাব, হাতে আবার টেলারিংয়ের ব্যাগটাও নিয়ে গেলাম। মানে একটা কাজ করতে গেলে দেখা যায় যে আর একটা কাজ হাজির হয়ে যায়। আর সকালবেলা বের হওয়া এত বিরক্তিকর একটা ব্যাপার তা বলার মতো না। আমি মনে হয় যে ঘেমে জাস্ট গোসল করে উঠতেছি, কিন্তু এখন না গেলে দেখা যাবে যে বিকালে গেলে আবার ভালো আম পাবো না প্রথমত, আর দ্বিতীয়ত আবার দেখা যাবে যে আমার আর একটা না আর একটা কাজে ফেসে গেছি। তো ভাবলাম যে না, বের যখন হচ্ছে তাহলে না হয় এক মানে ঢেলে দুই পাখি মেরে আসি। এই তো অবস্থা। আসবো আবার মাহিন স্কুলে চলে যাবে, বেশ ব্যস্ততা, তারপরে তো ঘর বাড়ি গোছানো আছেই। এই যে সব কিছু শেষ করে ভাবলাম যে না আর দেরি করা যাবে না, চট জলদি বাসায় চলে যাই। এই তো অবস্থা। কাজ যত মানে মনে করবো যে এটা করব সেটা করব, সব কাজই পেন্ডিং থেকে যাবে। আর এই যে আমের বোঝাটা নিয়ে বাসায় চলে আসলাম। খুব বেশি নেই নেই, মাত্র 8 কেজি আম নিছি, যে না এটাতেই হয়ে যাবে কয়েকদিন। নিতাম না, কিন্তু মাহিন বেশ পছন্দ করছে আমগুলো। ওরা তো আসলে ফ্রুটস খেতে চায় না, এর জন্য ভাবলাম যে না একটু যদি খায়। মিশন তো একটাও টেস্ট করে দেখবে না, একটুও না। এই তো অবস্থা। তো যে বাসায় চলে আসছি, এখন এই যে আমের আমার অবস্থা এরকম। বেশ মিষ্টি আমগুলো, যেহেতু আমি আজকেরগুলো টেস্ট করি নাই, কিন্তু কালকেরগুলো আর এগুলো প্রায় একরকমই। এই আর দামও খুবই কম, মানে অনেকটাই কম, কয়েকদিন পরে হয়তো দাম বেড়ে যাবে। তো ভাবলাম যে না একটু নিয়ে যাই বেশি করে। এই আর মাহিন তো দেখে বেজায় খুশি, বলতেছে আম্মু আমাকে এখনই কেটে দাও। তাই আমি অধরাকে বললাম যে অধরা তুমি কেটে দাও। আর আসলে কি আমাদের রায়েরবাগটা এখনও অতটা কমার্শিয়াল এরিয়া হয় নাই যে ওই যে ফুডসে ভেজাল বলতে বা ফরমালিন যেগুলো বলে, এগুলো আমরা এগুলো মানে কখনো সাফার করি নাই। এই কারণে দেখা যায় যে এই লোকটাকে আমরা অনেক বছর চিনি। একই জায়গায় ওনার কিন্তু দোকান নাই, একটা দোকানের সামনে বিক্রি করে, কিন্তু ম্যাক্সিমাম মানে সিজনাল যে কোনো জিনিস ওনার কাছে পাওয়া যায়, সব সময় ভালো। লোকটা মানে কাঠঠোকরা মানুষ, দাম উনি যেটা বলবে সেটাই রাখে, কিন্তু সবসময় আমি দু একবার ওনার কাছ থেকে আনছি অনেক জিনিস, আম ছাড়াও খুব ভালো হয়েছে। এর জন্য বিশ্বস্ততার জায়গা থেকে ভাবলাম যে না নিয়ে আসি। আর আশেপাশে যারা ছিল ওরাও বললো যে না ভাবি আমরা নিছি, ভালোই হয়েছে। তো ভাবলাম যে এবার না হয় এতগুলোই টেস্ট করি, তারপরে না হয় দেখা যাবে। এই যে আমি সাজায় নিচ্ছি, কিছুগুলো বেশ নরম আর এক কিছু নিচ্ছি শক্ত, যাতে একবারে পেকে না যায়। এই আর আমার গরমের দিনে ম্যাক্সিমাম সময় আমি আম আর মুড়ি বেশিরভাগ খাই, আমার ভালো লাগে ভাতের চেয়ে। তো এই যে আমার এই ঘরের এই অবস্থা, এখন এই ঘরটা দ্রুত চাদর টাদর চেঞ্জ করে লুক চেঞ্জ করে ফেলতে হবে, উপায় নাই আর।
এখন বাজে প্রায় 1:45টার কাছাকাছি, 1:45 বাজে নাই। তো আজকে খাবার হলো এখানে ট্যাংরা মাছ রান্না করছে আলু দিয়ে, জাস্ট একটা আলু দিয়ে। আর হলো এখানে আছে হলো শুটকি ভর্তা, মিশনের প্রিয় শুটকি ভর্তা, আমারও প্রিয়, কিন্তু আমাকে তো ডাক্তার না করে। আর এখানে আছে গরুর গোস, আর এখানে রান্না করা আছে ভাত। আর মাহিনের চিকেন আছে, তবে মাহিনকে আজকে চিকেন দিব না, ওর একটা না চিকেন খাওয়া হয়ে গেছে অনেক দিন। আর এই যে ঘর বাড়ি মোটামুটি গোছানো শেষ হয়েছে। এরে বাপরে বাপ কি গরম। মাহিনের রুমে চাদরটা আর আজকে চেঞ্জ করি নাই, আজকে ঠিক যেরকম ছিল সেরকমই রাখলাম, কারণ ওয়েদারটা বেশি ভালো না, সব চাদর একবারে তুললে ঝামেলা হয়ে যাবে। আর এই যে আমার গাছগুলো সবই যেভাবে রাখছি মোটামুটি, এই যে ছোট গাছটা এখানে ঝুলাই দিছি, ভালো লাগতেছে দেখতে। আর এখানে যে সব গাছগুলো এখানে দিয়ে দিছি, দেখি এগুলো যদি ঠিকঠাক মতো হয় তাহলে না হয় আবার বেশ কয়েকটা লাগানোর চিন্তা ভাবনা করব বা আনার চিন্তা ভাবনা করব। টবসহ গাছ কিনলে সবচেয়ে ভালো হয় আমার, কারণ গাছ লাগাতে তো আবার ঝামেলা হতেও চায় না। আর এত বাতাস আসতেছে তা বলার মতো না। মাহিন এখনও আসে নাই। মিশনের রুমে চাদরটাও চেঞ্জ করে দিছি, ময়লা হয়েছিল না, বাট কেমন যেন দেখতে ভাল লাগতেছিল না, ভাবলাম যে একটু পাল্টাই দিলে ভাল লাগবে। দরজা জানালাগুলো সব খোলা খোলা রাখছি একটু বাতাস আসার জন্য, যে ঘরগুলো কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে লাগতেছে। উফ, প্রচুর গরম। আর এই যে এটা দিয়েও বাতাস আসে প্রচুর। আর এই যে পাপোশগুলো সব উঠায় রাখছি, ঘর মোছা হয়ে গেলে তারপর সব জায়গায় জায়গায় না হয় আবার পেরে দেওয়া যাবে। এই হলো অবস্থা। আমার রুমে চাদরটা অ্যাজ ইউজুয়াল চেঞ্জ করছি, কারণ অনেক দিন ছিল, প্রায় 5-6 দিন, এতদিন তো আমি রাখিই না। এই সবগুলো চাদর কেমন যেন গোলাপি গোলাপি হয়ে গেছে, মিলে গেল, বুঝলাম না। এই তো অবস্থা।
আমার রুমে চাদরটাই বেশি মানে ইয়া হয়, এই রুমেই তো আমরা সবাই থাকি। ওর বাবা যাওয়ার পর থেকে চাদরটা দুদিন পর পর চেঞ্জ করলে ভালো হয়, বা দুদিন পর পর আর চেঞ্জ করা হয় না, দেখা যায় 3-4 দিন হয়ে গেছে। আর এই যে এখান দিয়ে বাতাস আসতেছে মোটামুটি, তবে আজকেও গরমের তীব্রতা কম না, অনেক গরম, অনেক গরম। আর খাবার দাবার আমি কিন্তু গতকাল থেকে শুধু আমার মুড়ি খেয়েই আসি। আমের দিন আমি ভাত একদমই খাই না, প্রায় না খেলেই চলে। ম্যাক্সিমাম সময় আম আর মুড়ি খেয়েই থাকে। আম মুড়ি আমার অনেক পছন্দের একটা খাবার। আর এই যে এখন রোদ এদিকে চলে আসছে, কি রোদ বাপরে বাপ, ওই ছাদের উপর দেখা যাচ্ছে অনেক রোদ। আবার মনে হয় গরম সেই আগের অবস্থায় ফিরে গেল। এখন গোসল করব, ছেলেরা আসার আগেই গোসল করে একদম ফ্রেশ হয়ে নেই, ওদের আবার খাবার দিতে হবে। এই তো অবস্থা। প্রায় 5টা, 2-3 মিনিট দেরি আছে। এখন খাবো হলো আমি আম দিয়ে মুড়ি দিয়ে। আজকে কিন্তু আমি অলরেডি দুপুরবেলাও ভাত খাই নাই। দুপুরবেলা না শুটকি মাছ আর গরুর গোস কেমন যেন খেতে ইচ্ছা করলো না আমার। ভাবলাম যে না, তার চেয়ে না হয় আম মুড়ি খাই, তার চেয়ে শরীরটাও ভালো থাকবে, ইয়াও লাগবে। লোকটাকে বললাম যে একটু ইয়া দেওয়ার জন্য, কিন্তু নরম টরম খুঁজে পাচ্ছি না। ওটাকে ধুয়ে নেই। আমি কিন্তু আম কখনোই কেটে খাই না, অনেকে আছে যে কেটে খেতে পছন্দ করে, আমি সাধারণত ওই ইয়া করতে পছন্দ করি, কি যেন বলে, সিলায় আম দিয়ে মুড়িতে খেতে আমার খুব ভালো লাগে, কেন জানি। দুধটা নিলাম, সাথে নিব হলো আমার মুড়ি। আমার মুড়ি সারা বছর লাগুক আর না লাগুক, রোজার মাসে আর এই সময়টায় লাগবে। আসি আব্বু, দাঁড়াও, মাহিন গেছিল একটু নিচে, একটু দাঁড়াও আব্বু।
আমি তুমি জানো আমি বাইরে গেলে দরজা লাগাই সবে।
আসসালামু আলাইকুম। অনেক গরম বাইরে না? তো মাহিন গেছিল বাইরে, মাহিন আসলো। মাহিন তুমি কি আম খাবা আব্বু? আচ্ছা ঠিক আছে আম্মু, কিন্তু আম মুড়ি খাচ্ছি, তুমি কিন্তু চাইলে তো পরে আমি দিতে পারবো না, ভাল লাগে না। আর সাথে লাগবে পাউডার দুধ, মুড়ি দিয়ে আম দিয়ে মাখায় একটু পাউডার দুধ নিলে খুব মজা। তো এই যে বসে পড়ছি,
এই তো মুড়ি খেয়ে আসলাম চা বানাতে।
বিকালবেলার পরিবেশটা এরকম।
ছেলেরা চার জন্য জাস্ট পাগল হয়ে গেছে।
আর এই যে চাটা উঠায় দিলাম, নামাজ পড়ে এসে চার একটা বন্দোবস্ত করি।
আজকে কেন যেন ভুল করে ভীষণকে সকালবেলা চা দেইনি, তো ভাবলাম যে না, ওকে চা দিতে হবে, কারণ এখন পরীক্ষার সময় তো পড়াশোনা করে, চা ঠিকঠাক মতো না দিলে দেখা যাবে মাথা ব্যথা করবে।
দুই ছেলে চা চা করে পাগল হয়ে গেছে, উঠায় দিয়ে গেলাম। এসে চুলার কাছে দাঁড়ায় থাকলে তাড়াতাড়ি হবে না, সরে গেলেই মনে হয় যে বলক উঠে চুলা নোংরা হয়ে যায়।
তো চা উঠায় আমি নামাজ পড়তে যাব, নামাজ শেষ করে এসে চা সেকে দেবো ইনশাল্লাহ। চাটা উঠাই দিছি, আস্তে দিয়ে গেলাম।
যাই নামাজটা শেষ করে আসি।
এই তো নামাজ শেষে আসলাম চাটা সেকতে। চার কাছে দাঁড়ায় থেকে চা বানালে চা ভালো হয়, কিন্তু এই গরমে কোনোভাবেই কাছে দাঁড়ায় থেকে চা বানানো একদম অসম্ভব। তারপরেও চা বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, যেভাবেই বানাই না কেন একদম খারাপ হয় না। এই যে চার ফাইনাল লুক, আমি দাঁড়ায় আসছি। আর এই যে বাইরে থেকে প্রচুর বাতাস আসতেছে, সেক্ষেত্রে অনেক গরম, বাপরে বাপ।
আব্বু চা হয়ে গেছে, নিয়ে যাও। মিশন মাহিন কাম here, চা হয়ে গেছে।
কোনটা আমার আম্মু?
এই যে পাশেটা নাও, লালটা নাও বা সাদাটা নাও, কালোটা আমার।
ওটা আমাকে দিছিল।
নাও মাহিন, নিয়ে নাও একটা, আর বিস্কিট নিয়ে সব ঢোকো। আর চাটা শেষ হওয়া পর্যন্ত বিরতি, তারপর পড়তে বসবা।
এই সময়টা আমি জানালার কাছে বসে এই যে পিচ্চিরা কি সুন্দর করে নাচে, কথা বলে, এগুলো দেখি আর নিজের শৈশবটাকে ফিরে পাই। আমিও ছোটোবেলায় ঠিক এরকমই ছিলাম। ওরা প্রতিদিন বিকালবেলা এসে এখানে এভাবে দৌড়াদৌড়ি করে, নাচে, খেলে। মাঝে মধ্যে তিনজন আসে, মাঝে মধ্যে আবার দুজন আসে। আমি খুব মনোযোগ দিয়ে দেখি ওদের, খুব ভাল লাগে দেখতে। এই যে আরেকজন আসলো না, ওটা মনে হয় ওর মা। আর একটা পিচ্চিও আসে, খুব ভাল লাগে দেখতে। আর আমি সাধারণত এই সময়টায় এই বারান্দায় না বসে জানালার কাছে বসে থাকতে ভালো লাগে। কারণ ওই বারান্দায় দেখা যায় যে বিকালবেলা মানে সব কেয়ারটেকাররা ওঠে, তারপর দারোয়ান টারোয়ান হাবি জাবি সব ছাদে উঠে, বারান্দায় দাঁড়ানো যায় না। আর দেখা যায় যে জানালার কাছে তো আবার সেই সমস্যাটা থাকে না, এই কারণে এখানেই বসে খুব ভাল লাগে। খুলে দিলে ভাল লাগে, বাট ওই যে এসি চলতেছে, গরমের অত্যাচার, এই যে খুলে দিলে বেশি ভালো লাগে, খোলামেলা খুব ভাল লাগে। কিন্তু এসিটা না হয় বন্ধই করে দিই, হ্যাঁ তাই করি। বাইরে থেকেও বাতাস আসতেছে, যে অভ্যাস হয়ে গেছে, অভ্যাস একটা ই হয়ে গেছে। দেখি যে না, জানালার কাছে এখন বাতাস আসছে মোটামুটি। এই সময়টাতে ছেলেরা দেখা যায় যে ওরা ওদের মতো করে সময় কাটায়, আমি এই সময়টা এখানে বসি। ওই আমার নিচে আবার একজন, ওই নিচে দেখা যাচ্ছে একজন একজনের মাথায় উকুন এনে দিচ্ছে, সেটাও আবার একটু দেখলাম যে আহারে কি মজা, এই সময় কত না গল্প চলে মনে হয়। এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর করে মাথা বিলি দিচ্ছে আর উকুন এনে দিচ্ছে, সেটাও দেখলাম। আর এখানে দুই পিচ্চি, তার মা বা খালা যাই হোক, তাদের কাছে অবজেকশন দিচ্ছে একজন একজনের নামে। এটাই দূর থেকে বোঝা যাচ্ছে, অন্য কিছু বোঝা যাচ্ছে না। আর আমি সুন্দর করে সেটা উপভোগ করতেছি।
আর পরিবেশটা কিন্তু খুব ভালো, খুব সুন্দর পরিবেশ চতুর্দিকে। একদম আমি জুম করে দেখাচ্ছি বিল্ডিংগুলোকে। এই যে নিরিবিলি পরিবেশ সব। আজকে না হঠাৎ করে একটু মনে হচ্ছে যে আড়ংয়ে যাই, কিন্তু আসলে এত গরম কিভাবে বের হব বুঝতে পারি না। এসে আসছিল, এশাকে বললাম, এশা বলে যে হ্যাঁ আপু, আমাদের আবার দুই বোনের ম্যারেজ ডে একই মাসে, আমারও জুনে ওরও জুনে। তো ওর হাজব্যান্ড একটা শাড়ি কিনে দিবে বলছে, তো বলতেছে আপু আড়ংয়ে যাওয়া দরকার। তো বললাম যে আমিও তো যেতে চাই, আমার একটু বাসার হাবিজাবি লাগবে, কিন্তু আসলে গরমে ডিসিশনই নিতে পারি না, এত গরম। আর আমাদের বাসা থেকে আবার একদম কাছেও না, খুব একটা দূরেও না, কিন্তু কাছেও বলা চলে না। এটার জন্য ভাবতেছি যে কবে যাওয়া যায়, কবে যাওয়া যায়। এই তো অবস্থা। এই যে বাতাসটা আসতেছে, মনে হয় গরম বাতাস লাগতেছে গায়ে। এই তো পরিস্থিতি। এই গরম যে কবে যাবে সেটা আর বলা যাচ্ছে না। আমি জাস্ট খুব এমার্জেন্সিতে বের হই, ছুটে আবার বাসায় চলে আসি, মনে হয় কোথাও একটু দেরি করতে পারি না। এই হলো সমাচার। তো যাক, জানালার কাছে বসে বসে বাতাস খাই আর মিশনের আব্বুর কথা ভাবতে থাকি। আর আপনাদের সাথে আবার দেখা হবে সন্ধ্যার পর। তাড়াতাড়ি আসো, চলে আসছো। ওলে আমার খালামণি, ওলে আমার খালামণি। কিসে আসছো মা?
রিক্সায়।
রিক্সায় আসছো?
হ্যাঁ।
তো দুপুরে আসো নাই কেন?
দুপুরে তো আমার পরীক্ষা শেষ হলো মাত্র।
পরীক্ষা শেষ হলো? ও সোনা মা, টায়ার্ড হয়ে গেছে আমার খালামণি।
হ্যাঁ, দুপুরে শেষ। তারপর একটু আগে মিস পড়া গেল।
তাই?
হ্যাঁ, আবার এই মোটা জামা পরে।
ও, তাহলে মাহিন ভাইয়ের সাথে একটু দেখা করে আসো। দৌড় দাও, দৌড় দাও।
তো এই যে প্রার্থনা এসে তার নাকি ক্ষুধা লেগে গেছে, বললাম যে খালামণি তাহলে তুমি ভাত খাও। প্রার্থনা মাহিনের মতো চিকেন পছন্দ করে। প্রার্থনার আগে মাছ পছন্দ ছিল, কিন্তু ইদানিং সে তার ভাইদের মতো হয়ে গেছে, চিকেন ছাড়া সে ভাত খেতে চায় না। তো বললাম ঠিক আছে খালামণি তাহলে না হয় তুমি ভাত খাও। সে নাকি দুপুরে বাসায় ভাত খায় নাই। তো বললাম যে ঠিক আছে ভাত খাও। আর এই যে আমার ছোটো বোন এসে রান্নাঘরে জয়েন করে ফেলছে। আমার বাসায় এসে সবাই মানে যেই আসুক না কেন সব মানে যার যার মতো করে নিতে হবে। আর এই যে সন্ধ্যার পরে এসা ছাড়তেছে না, জবরদস্তি করে নিয়ে যাচ্ছে। সে যাবে একটু পার্লারে, তারপর টুকিটাকি তার তরকারি কেনাকাটা আছে, বলতেছে আপু চলো। তো এই যে আমিও যেতাম, কিন্তু আমি তো যাই আমার কাজে বা হাঁটতে, কিন্তু এখন যাচ্ছি এশার কাজে বাধ্য হয়ে। মাগরিবের নামাজের বেশ খানিকটা পর প্রায় 7:45টার দিকে দুই বোন বের হয়ে গেছে প্রার্থনাকে নিয়ে। এই তো অবস্থা। এই যে লিফটের মধ্যে প্রার্থনা একটু পোজ দিচ্ছে আর বলতেছে খালামণি আমার খুব ভালো লাগতেছে তোমার সাথে যেতে পেরে। এই যে ও আবার আমার সাথে ঘুরতে পছন্দ করে। তো এই যে এখানে এবি জুস কর্নারের না কাজল বিউটি পার্লারের সামনে দাঁড়ায় আছি। এই এশার একটু কাজ ছিল এখানে, সেটা সারলো, সেরে প্রার্থনা আবার বলতেছে লাচ্ছি খাবে। লাচ্ছির দোকানে প্রচণ্ড ভিড়, তার আগে আবার নিলাম কলা। কলা তো আমার ম্যান্ডেটরি নিতেই হবে। কলা নিয়ে চলে আসলাম যে এবি জুস কর্নারে। বিশ্ব ভিতরে বসার জায়গা নাই, বললাম যে ইনটেক করে বাসায় নিয়ে যাও। পরে যে লাচ্ছির অর্ডার দেওয়া হয়েছে 3টা, তো বললাম যে ঠিক আছে তুমি মানে অর্ডার দিতেও আবার সিরিয়াল আছে, অনেক ভিড়, গরম তো।
এই কারণে। তাই আমি আবার প্রার্থনাকে নিয়ে বললাম যে আসো আমি আর খালামণি একটু ওখান থেকে ঘুরে আসি। এই বলে আসলাম একটু আমি ইয়াতে, কি বলে এটা, রায়বাগ কমপ্লেক্সে। আর এই যে এটা কিন্তু স্বপ্নের পাশাপাশি আমি বারবারই বলছি, এবি জুস কর্নারের লাচ্ছিগুলো বেশ ভালো, মানে ওরা খুব ইয়াং দুটা ছেলে করছে, কিন্তু টেস্টটা অনেক ভালো, খারাপ না মোটামুটি, মানে এরিয়ার মধ্যে ভালোই। এই যে প্রার্থনা অধীর আগ্রহে বসে আছে তার ইয়ার জন্য, কি যেন বলে লাচ্ছির জন্য, সে আবার স্ট্রবেরিটা পছন্দ করে। তো বললাম যে আচ্ছা খালামণি আমি আর তুমি না হয় একটু রায়বাগ কমপ্লেক্স থেকে ঘুরে আসি। তো এখান থেকে আমার কিছু নেওয়ার ছিল, আমি সেটা নিয়ে এই যে প্রার্থনাকে নিয়ে নেমে যাচ্ছি। আর আর বেশি দেরি করবো না, আমি গরমে জাস্ট গোসল করে উঠছি। এসে আর প্রার্থনার খুব ভালো লাগতেছে। আর প্রার্থনা তো খালামণির সাথে সারাদিন থাকতে পারলে তার অনেক ভাল লাগে, কিন্তু আমি তো গরম সহ্য করতে পারি না। প্রার্থনা বারবার বলতেছে খালামণি তোমার কি কষ্ট হচ্ছে? বললাম যে হ্যাঁ বাবা। সেখান থেকে আসলাম এই তরকারির দোকানে, এসা কিনবে কচু আর মিষ্টি কুমড়া, আমি শুধু নিলাম মিষ্টি কুমড়া। সেই সাথে আজ না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।